দেড়শো বছরের পুরনো কুষ্টিয়া কোর্ট স্টেশনটির জরাজীর্ণ অবস্থা, লাগেনি আধুনিকতার ছোঁয়াও। ফলে প্রতিনিয়তই ভোগান্তি আর দুর্ভোগ পোহাতে হয় যাত্রীদের। প্ল্যাটফর্ম নিচু হওয়ায় যাত্রীরা সহজে উঠতে পারেন না ট্রেনে। নেই মানসম্মত বিশ্রামাগার, বেহাল দশা শৌচাগারেরও। যাতায়াতের জন্য স্টেশনটি এখানকার মানুষের জন্য অনেক কার্যকর হলেও যাত্রী সেবার মান নিয়ে অভিযোগের শেষ নেই। ট্রেন আসলেই কুষ্টিয়া কোর্ট স্টেশনে যাত্রীদের এমন ভোগান্তির দৃশ্য দীর্ঘদিনের। এই অঞ্চলের মানুষের যোগাযোগের জন্য গুরুত্বপূর্ণ এই স্টেশনটিতে এখনও লাগেনি আধুনিকতার ছোঁয়া। ফলে প্রতিনিয়তই ভোগান্তি আর দুর্ভোগ পোহাতে হয় যাত্রীদের। প্ল্যাটফর্ম নিচু থাকায় ট্রেনে উঠতে বেশ বেগ পেতে হয় যাত্রীদের। চরম ভোগান্তিতে পড়েন বয়স্ক ও অসুস্থরা। আঠারোশো একাত্তর সালে চালু হওয়া এই স্টেশনটির জরাজীর্ণ অবস্থা, নেই মানসম্মত বিশ্রামাগার, বেহাল দশা শৌচাগারেরও, নেই যাত্রীদের নিরাপত্তার ব্যবস্থা, দখলদারদের কবলে পড়েছে স্টেশনের জায়গাও। যাতায়াতের জন্য স্টেশনটি এখানকার মানুষের জন্য অনেক কার্যকর হলেও যাত্রী সেবার মান নিয়ে অভিযোগের শেষ নেই।
স্টেশনটা প্ল্যাটফর্মটা অনেক সাপোর্ট, ধরেন গাড়িতে লাভা উঠা লাভ খুব কষ্ট হবে। ধরেন আমরা দুজন মানুষ আছি, এক মিনিটে উঠা লাভা করে, যারা একটু বয়স্ক মুরব্বী লুকি টুকি একদমই কষ্ট হয়ে যায়।
যে আমাদের নামা ওঠা যাওয়া আসা খুব কষ্ট হয়। আমরা যেন এই কাজটা অতি অল্প সময়ের মধ্যে কাজটা হতে পারে। আর কারেন্টের লাইটটা ঠিকমতো থাকে না, এই কারেন্ট এখন থাকে উপর থাকে না, ফ্যানও থাকে না। তো আমাদের এই এই কাজ কাজগুলো করার জন্য সরকারের প্রতি বিশেষ অনুরোধ যে এই কাজগুলো যেন সরকার করে।
মানুষ যাতায়াত করে। কুষ্টিয়া কোর্টের ট্রেনে ওঠার জন্য অনেক কষ্ট হয়। এই কষ্ট লাঘবের জন্য এটা সংস্কার, যেমন দর্শনা, চুয়াডাঙ্গা, এ সমস্ত সংস্কার যেভাবে হয়েছে, এই স্টেশনের এরকম সংস্কার প্রয়োজন।
স্টেশনে দায়িত্বে থাকা কর্মকর্তারা বলছেন, এই স্টেশনের আয় বাড়লেও বাড়েনি যাত্রী সেবার মান। তাই ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে দ্রুত স্টেশনটি আধুনিকায়নের দাবি তাদের।
চলছে। আর আধুনিকায়নের কথা যেটা বলছেন সেটা হচ্ছে চরম আধুনিকতার অভাব কুষ্টিয়া কোর্ট স্টেশনে, পাঁচই আগস্টের পরে আরোই অভাব। তো সেক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তারা ভিজিট করে গেছে, আমরাও চিঠি লিখছি, জানানো হয়েছে তাদেরকে, তারা তাদের মতো করে পদক্ষেপ নেবে। স্টেশনের প্ল্যাটফর্ম উঁচু করা উচিত।
দেড়শো বছরের পুরনো কুষ্টিয়ার এই স্টেশন দিয়ে প্রতিদিন আন্তনগর সহ আটটি ট্রেন চোদ্দ বার চলাচল করে। কুষ্টিয়া।